৪, যে সকল প্রতিষ্ঠানের শ্রমিক সংখ্যা ৪০১ থেকে ৫০০ জন থাকবে, সেখানে ৪০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। আমাদের প্রস্তাব আমরা স্পষ্ট করে আমরা এখানে রাখছি। ট্রেড ইউনিয়ন গঠনের সদস্য সংখ্যা নির্ধারণ নিম্নরূপ। যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ২০ থেকে ৫০ জন থাকবে, সেখানে ১০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। ২, যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ৫১ থেকে ২০০ জন থাকবে, সেখানে ২০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। ৩, যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ২০১ থেকে ৪০০ জন থাকবে, সেখানে ৩০ জন সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। ৪, যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ৪০১ থেকে ৫০০ জন থাকবে, সেখানে ৪০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। ৫, যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ৫০১ থেকে ১০০০ থাকবে, সেখানে ৫০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবে। যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ১০০১ থেকে ৩০০০ জন থাকবে, সেখানে ১০০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবেন। ৭, যে সকল প্রতিষ্ঠানে শ্রমিক সংখ্যা ৩০০০ তদূর্ধ্ব হবে, সেখানে ৩০০ জন শ্রমিক সদস্য হলে ইউনিয়ন গঠন করতে পারবে। আমরা পরবর্তী বিষয় সিবিএ গঠন প্রসঙ্গে। ৮, ট্রেড ইউনিয়নের অন্যতম প্রধান কাজ হচ্ছে শ্রমিকের স্বার্থে দর কষাকষি করা। কোনো প্রতিষ্ঠানে যদি একটি ইউনিয়ন থাকে, সেটি সিবিএ হিসাবে দীর্ঘদিন যাবৎ বিবেচিত হয়ে আসছে। বর্তমান আইনেও চলমান নিয়ম বহাল রাখার প্রস্তাব আমরা করছি। ৯, যদি কোনো প্রতিষ্ঠানে একের অধিক ইউনিয়ন থাকে, তবে সেখানে ভোটের মাধ্যমে সর্বোচ্চ ভোট প্রাপ্ত ইউনিয়ন সিবিএ হিসাবে বিবেচিত হবে এবং উক্ত ইউনিয়ন ওই প্রতিষ্ঠানে সিবিএ হিসাবে দর কষাকষি করিবে। ১০, শ্রম আইন ২০০৬ প্রতিষ্ঠিত হওয়ার পরে নতুন সংযোজিত ধারা ২৭(৩) ক সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, কারণ এই ধারা ব্যবহার করে মালিকরা শ্রমিকদেরকে স্বেচ্ছায় রিজাইন না দেওয়ার পরেও তাদেরকে রিজাইনের মধ্যে নিয়ে তাদের অধিকারকে খর্ব করে তাদের যে সার্ভিস বেনিফিট সেখান থেকে বঞ্চিত করে আসছে দীর্ঘদিন যাবৎ। ১১, ধারা ২৬ বাতিল করতে হবে। ২৬ ধারা আইএলও কনভেনশনের সম্পূর্ণ পরিপন্থী এবং এটি বাংলাদেশ একটি কালো আইন। আপনারা জানেন, যেখানে ট্রেড ইউনিয়ন গঠন করতে গেলেই মালিকরা এই ২৬ ধারা অনুযায়ী এটা ব্যবহার করে সেই সমস্ত ইউনিয়নের নেতা এবং যারা যুক্ত থাকেন তাদেরকে টার্মিনেশন করে কারখানা থেকে বের করে দেন। ১২, সরকারি কর্মচারীদের ন্যায় সকল প্রতিষ্ঠানে নিয়োজিত নারী শ্রমিককে ৬ মাসের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে।
13, ধারা 27 অনুযায়ী শ্রমিকদের অব্যাহতি গ্রহণের ক্ষেত্রে নোটিশ মেয়াদ 60 দিনের পরিবর্তে 30 দিন করিতে হইবে। 14, ধারা 27 অনুযায়ী শ্রমিকগণ অব্যাহতি গ্রহণ করিলে তার চাকরির বয়স 1 বছর পূর্ণ হলেই প্রতি বছরের জন্য 1 মাসের মজুরি প্রদান করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরও উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এবারের শ্রম আইন সংশোধনের দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও শ্রমিকের সংজ্ঞা যথাযথ করা, সকল শ্রমিককে শ্রম আইনে অন্তর্ভুক্ত করা, কর্মঘণ্টা, মজুরি নির্ধারণ, মাতৃত্বকালীন ছুটি, দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে পাশ কাটিয়ে শুধুমাত্র ট্রেড ইউনিয়নের সদস্য সংখ্যা নির্ধারণের মধ্যেই সবাইকে বেঁধে রেখেছেন আমাদের সরকার। এ ধরনের কৌশল আন্তর্জাতিক মহলকে সাময়িকভাবে খুশি করলেও শিল্পের জন্য দীর্ঘমেয়াদী কোনো সুফল বয়ে আনবে না। অপরদিকে শ্রমিক অধিকার প্রশ্নে আন্তর্জাতিক মহলে সরকার এবং মালিকদেরকে অতীতের মতো একের পর এক জবাবদিহিতার মধ্যেই হাবুডুবু খেতে হবে। আমরা আইবিসির পক্ষ থেকে সরকারকে বলতে চাই যে উপরে উল্লেখিত বিষয়গুলোকে বিবেচনায় নেওয়ার জন্য, আর যদি এ সকল দাবিকে পাশ কাটিয়ে শ্রম আইন চূড়ান্ত করা হয় তাহলে ভবিষ্যতে তীব্র সংকট দেখা দিবে, যাহা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দেশের এবং শিল্পের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করবে, যার কারণে শুধু শ্রমিক নয়, দেশের রপ্তানিমুখী পোশাক শিল্প সহ অন্যান্য শিল্প বড় ধরনের সংকটের মুখে পড়বে। আমাদের এই লক্ষ্যে আমাদের কর্মসূচি উপরে উল্লেখিত বিষয়ে শ্রম উপদেষ্টা বরাবর আমরা ইন্ডাষ্ট্রিঅল বাংলাদেশ কাউন্সিল আইবিসির পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করব। আমরা এই লক্ষ্যে 12 তারিখ আমরা এটা নির্ধারণ করেছি, তবে বিশেষ প্রয়োজনে এটা সময় এদিক ওদিক হতে পারে, যদি হয় সেটা আমরা অবশ্যই প্রেসকে আমরা জানাবো। 2, যদি সরকার শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবিকে উপেক্ষা করে শ্রম আইন চূড়ান্ত করার মতো কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে ইন্ডাষ্ট্রিঅল বাংলাদেশ কাউন্সিল IBC Gazipur, Savar, Ashulia, Narayanganj এবং চট্টগ্রাম সহ বিভিন্ন শিল্প এলাকায় আঞ্চলিক কনভেনশন ডেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন।